সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Moner Khabor টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। Renata Limited নিবেদিত নারী স্বাস্থ্যের রেনাটা। আমাদের এই অনুষ্ঠানটি নারীদের স্বাস্থ্য বিষয়ক হচ্ছে যে বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করে থাকি। আপনাদের সঙ্গে আমি আজকে আছি ডক্টর রবনগর, বর্তমানে ফেসবুক রেসিডেন্ট হিসেবে কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের অনুষ্ঠানে আরো অতিথি হিসেবে যুক্ত হয়েছেন doctor Hasana Hossain Akhi ma'am, ma'am M B B S, M S Obs and Gynae, M Ed, fellowship in infertility এবং diploma in A R T, special interest on I V F, test tube baby. ম্যাডামকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Moner Khabor টিভির সকল দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাচ্ছি সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আসলে বৃষ্টির কারণে আমাদের নেটওয়ার্ক খুব আপস অ্যান্ড ডাউন করছে, আমরা জানি না কতটুকু সুন্দরভাবে আমরা দর্শকদের সাথে সংযুক্ত থাকতে পারবো। আজকে আসলে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করি দর্শকরা খুব উপকৃত হবে এবং আমাদের সাথে যুক্ত থেকে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করবে।
দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সেটি কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আমরা যথাসম্ভবভাবে আপনাদেরকে প্রশ্নের উত্তর জানাতে চেষ্টা করবো এবং আমাদের অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করে দিতে পারেন আমাদের মাঝে। দর্শক বন্ধু, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধ ও প্রতিকার। ম্যাম, জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধ ও প্রতিকার এই টপিকটি নিয়ে আমরা আলোচনা করবো আজকে। প্রথমে যদি একটু আমাদেরকে বলতেন ম্যাম, হচ্ছে সাধারণত জরায়ু মুখের ক্যান্সার কোন বয়সী মহিলাদের হচ্ছে যে এটি সাধারণত বেশি দেখা যায় থাকে এবং আসলে হচ্ছে এর সাধারণত লক্ষণগুলো হচ্ছে যেগুলো দেখলে পরে তারা খুব বিশেষজ্ঞের কাছে আসতে পারে, সেই লক্ষণগুলোর ব্যাপারে একটু বিস্তারিত বলবেন।
আচ্ছা, জরায়ুর মুখের ক্যান্সারের বয়সের কিন্তু একটা পিক আছে, থার্টি ফাইভ এবং ফিফটি ফাইভ, এই দুটো বয়সই সবচেয়ে বেশি জরায়ুর মুখের ক্যান্সার দেখা যায়। আসলে আমরা এলডারলি এই যারা ফ্যামিলি কমপ্লিট করে ফেলেছে বা থার্টি ফাইভ এর পরেই আমরা জরায়ু মুখের ক্যান্সার রোগীগুলো বেশি পেয়ে থাকি। তবে এখন আসলে বয়সের, এখন আমরা অনেক কম বয়সী রোগীও কিন্তু পাচ্ছি, সিআই ওয়ান টু থ্রি এভাবেও আমরা পাচ্ছি, পাচ্ছি না যে তা না। এই কারণেই জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের কথাটি এখন অনেক বেশি আলোচিত হচ্ছে এবং যেহেতু প্রতিরোধের মানে প্রতিরোধ ট্রিটমেন্টের চেয়ে প্রতিরোধই উত্তম, এই কারণে এবং খুব ভালো ভ্যাকসিন তৈরি হয়েছে, এই কারণে কিন্তু জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ এবং প্রতিকারের বিষয়গুলো বারে বারে আলোচিত হচ্ছে, যাতে ক্যান্সারের মতো একটি বিভীষিকাময় রোগ থেকে আমরা আগে থেকেই প্রতিরোধ তৈরি করতে পারি। আর আমাদের যে ঝুঁকিপূর্ণ যারা জরায়ুমুখ ক্যান্সারের যেসব রোগীরা ঝুঁকিপূর্ণ হয় তাদের মধ্যে একটি খুব ঝুঁকিপূর্ণ অবস্থা হচ্ছে যারা অনেক বেশি স্মোকিং করেন, যাদের অনেক কম বয়সে বিয়ে হয়েছে, যাদের অনেকগুলো বাচ্চা হয়েছে, যাদের স্বামী বহুগামী অর্থাৎ অনেক মহিলার সাথে যাদের সম্পর্ক থাকে, যার স্বামীর আগের ওয়াইফ জরায়ুমুখ ক্যান্সারে মারা গিয়েছেন, এই সব বিষয়গুলো জরায়ুমুখ ক্যান্সারে ঝুঁকিপূর্ণ অবস্থা হিসেবে কাজ করে। তো আমরা দেখা যায় যে এই জন্য বিবাহিত এবং যাদের বাচ্চা কাচ্চা দুই একটা হয়েছে এরকম থার্টি ফাইভ এর পরেই আমরা জরায়ুমুখের ক্যান্সার পেশেন্টদের সবচেয়ে বেশি পেয়ে থাকি।
ধন্যবাদ। হচ্ছে যে সাধারণত হচ্ছে যে যদি এ পর্যায়ে একটি প্রশ্ন আমি হচ্ছে যে নিয়ে নিচ্ছি। সামাদ চৌধুরী প্রশ্ন করেছেন, মোট কত ধরনের জরায়ু ক্যান্সার আছে?
আচ্ছা, মোট অনন্যা তোমার কোশ্চেনটা কি ছিল? নেটওয়ার্কের জন্য বুঝতে পারিনি।
সামাদ চৌধুরী সামাদ চৌধুরী ম্যাম, আমরা একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি। কমেন্টে একজন জানিয়েছেন যে মোট কত ধরনের জরায়ুর ক্যান্সার আছে, এই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলেন।
আচ্ছা, জরায়ুর ক্যান্সার যদি জরায়ু বলি তাহলে জরায়ুর ক্যান্সার দু ধরনের, একটা জরায়ুর মুখ আর একটা জরায়ুর মধ্যে। জরায়ুর মুখের ক্যান্সারকে আমরা বলি সিএ সার্ভিক্স, আর মধ্যে যেটা সেটা এডিনো এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা। তো সিএ সার্ভিক্সটা নিয়ে আমরা বেশি আলোচনা করি, কারণ সিএ সার্ভিক্সটাই জরায়ুর মুখের যেটা ক্যান্সার সেটা নিয়েই আমাদের বেশি ইনসিডেন্সও বেশি এবং রোগীও আমরা বেশি পাই। জরায়ুর মুখের ক্যান্সার আবার দু ধরনের, একটা স্কোয়ামাস সেল কার্সিনোমা আর একটা হচ্ছে এডিনো কার্সিনোমা। এই ক্যান্সারেরও আবার অনেক ধরনের স্টেজিং আছে, যেমন C I one two three C two, ক্যান্সারের পরে stage one two three four এরকম স্টেজিং আছে। তো মোদ্দা কথা জরায়ুর মুখের ক্যান্সার আমরা দুই ধরনের, একটা হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা আর একটা হচ্ছে এডিনো কার্সিনোমা।
ধন্যবাদ ম্যাম, এবং দর্শক নিশ্চয়ই আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ম্যাম, যদি আমাদেরকে বলতেন হচ্ছে যে সাধারণত আপনাদের প্র্যাকটিসে সাধারণত হচ্ছে যে জরায়ুর মুখে ক্যান্সারের কি কি লক্ষণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে?
লক্ষণ সবাই যে আসলে লক্ষণ নিয়ে আসে তাও না, তবে যে কমন লক্ষণগুলো আমাদের কাছে আসে তা হচ্ছে অনেকেই পোস্ট কয়টাল ব্লিডিং নিয়ে আসে, অর্থাৎ স্বামীর সাথে মেলামেশা করার পরে তাদের রক্তপাত হয়, অথবা দুই মাসিকের মধ্যবর্তী সময় রক্তপাত হয়, অথবা মাসিকের সময় রক্তপাত শুরু হলে বন্ধ হয় না। আবার অনেকে দেখা যায় অফেন্সিভ ভ্যাজাইনাল ডিসচার্জ নিয়ে আসে, অর্থাৎ গন্ধযুক্ত সাদা স্রাব এগুলো নিয়ে আসে। অনেকের আবার দেখা যায় যে পায়খানা প্রস্রাবের সাথে রক্ত পড়ে, অনেকের তলপেটে ব্যথা থাকে, ব্যাক পেইন থাকে। সাধারণত এই সমস্যাগুলো নিয়েই তারা আমাদের কাছে আসে।
মানে আমরা আমাদের আজকে যে হচ্ছে যে, যে টপিকটি ম্যাম সাজানো হয়েছে, এটা জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধ এবং হচ্ছে প্রতিকার। ক্যান্সার শব্দটি শুনলেই হচ্ছে যে আমরা সাধারণত খুব ভয় পেয়ে যাই ম্যাম, যে এটির প্রতিরোধের ব্যাপারে হচ্ছে যে আসলে কি এর কোনো প্রতিরোধ এবং প্রতিকার আছে কিনা, এই ব্যাপারে হচ্ছে যে খুব সহজ করে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে ম্যাম বলতেন।
ক্যান্সার শব্দটি শুনলে আমরা যতটাই ভয় পাই, কিন্তু আ জরায়ু মানে রোগীদের আশ্বস্ত করার বিষয় হচ্ছে এটাই যে জরায়ুর মুখ ক্যান্সার কিন্তু প্রতিরোধযোগ্য। এটাকে আমরা চাইলে কিন্তু খুব সহজেই প্রতিরোধ করতে পারি। তো প্রতিরোধের জন্য আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভ্যাকসিনেশন, আরেকটা হচ্ছে স্ক্রিনিং। একটা হচ্ছে আমরা আ বিয়ের আগেই মেয়েদের যদি ভ্যাকসিন দিয়ে দেই, তাহলে সে জরায়ুর মুখে ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। এবং ভ্যাকসিনটা আমাদের খুশির খবর হচ্ছে ভ্যাকসিনটা বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস দুইটা কোম্পানি তৈরি করছে এবং আমাদের ইপিআই শিডিউলে বা গভর্নমেন্ট কিন্তু বিনা পয়সায় হাই স্কুলের মেয়েদের দিচ্ছে। যারা হাই স্কুল পার হয়ে আসছেন তাদেরকে হয়তো কিনে দিতে হবে এবং দামও খুব বেশি না, আড়াই হাজার টাকা। দুটো কোম্পানি অ্যাভেলেবল করে দিয়েছে। ডক্টর, যে কোনো গাইনি ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে আপনারা ভ্যাকসিনটা দিতে পারবেন। পঁচিশ বছর পর্যন্ত ইজিলি দেওয়া যাবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মেয়েরাও চাইলে দিতে পারবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা এই বয়সটা পার করে এসছেন, ভ্যাকসিন দেওয়ার বয়স নেই, তারা প্রতিরোধ করতে পারবেন স্ক্রিনিং এর মাধ্যমে। স্ক্রিনিং এর তিনটা উপায় আছে, একটা হচ্ছে ভায়া, আর একটা হচ্ছে প্যাপস, আর একটা হচ্ছে human papilloma virus D N A testing. তো ভায়া টেস্টটা আমাদের একদম রুট লেভেল বলতে গেলে উপজেলা পর্যন্ত বিস্তৃত আছে। তো সরকারিভাবে এটা বিভিন্ন জায়গায় সেট আপ দেওয়া হয়েছে। ভায়ার মাধ্যমে খুব সহজেই রোগীরা শনাক্ত করতে পারবে। যেগুলো ভায়া পজিটিভ আসে সেগুলো আমরা কলপোস্কোপি করে আবার দেখে নিই। আর প্যাপস টেস্টটা ল্যাবরেটরি ফ্যাসিলিটি লাগে, তবে এখনো আমরা দেখি যে জেলা উপজেলাও ল্যাবরেটরি চলে গেছে এবং প্যাপস টেস্ট অ্যাভেলেবল আছে। আপনি চাইলেই আপনার যে নিকটস্থ যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে প্যাপস টেস্ট করে নিতে পারেন। আর human papilloma virus D N A test একটু এক্সপেন্সিভ এবং এটা স্পেসিফিক, এটা একটু এক্সপেন্সিভ। তবে যে মলিকুলার ল্যাবগুলো ঢাকায় আছে বা চিটাগংয়ে আছে, সেই মলিকুলার ল্যাবে খুব সহজেই human papilloma virus D N A test করা যায়।
তো এগুলোর মাধ্যমে আপনার জন্য কোনটা প্রযোজ্য এবং অ্যাফোর্ডেবল, আপনি কোনটা সহজলভ্যভাবে করতে পারেন, এটা আপনি গাইনি ডক্টর দেখিয়ে খুব সহজেই এটা করতে পারবেন। এবং এটা একটা রিপোর্ট একবার ভালো আসলে আপনার তিন বছরের মধ্যে আর করা লাগে না, তিন বছর পর করলেও হয়। প্যাপ টেস্ট একবার নর্মাল আসলে আপনি তিন বছর পরে আবার প্যাপ টেস্ট করলেও হয়। সুতরাং জরায়ুর ক্যান্সার অবশ্যই প্রতিরোধযোগ্য, আপনি যদি একটু সচেতন থাকেন তাহলে খুব সহজেই কঠিন ভয়াবহ রোগ থেকে আপনি প্রতিরোধ পেতে পারেন।
ধন্যবাদ ম্যাম। হচ্ছে যে ম্যাম, আপনি বলছিলেন হচ্ছে যে এর হচ্ছে যে ভ্যাকসিন রয়েছে এবং হচ্ছে যে সরকারি পর্যায়ে ইউপিআই শিডিউল থেকেও হচ্ছে যে নিতে পারেন এবং হচ্ছে যে একজন অবশ্যই বিশেষ গাইনি বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে হচ্ছে যে যারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিতে পারেন। ম্যাম, যদি হচ্ছে এবং যাদের আপনি কিছু রিস্ক ফ্যাক্টর হচ্ছে যে বলেছিলেন ম্যাম হচ্ছে জরায়ু মুখ ক্যান্সারের ক্ষেত্রে, যাদের অলরেডি মানে জরায়ু মুখ ক্যান্সার হয়ে গিয়েছে হচ্ছে যে সেক্ষেত্রে ম্যাডাম হচ্ছে যে তাদের চিকিৎসা ব্যবস্থাটুকু হচ্ছে যে আসলে কিরকম এবং বাংলাদেশে এর হচ্ছে যে চিকিৎসা হচ্ছে যে কতটুকু অ্যাভেলেবেল আছে সেই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ, জরায়ুর মুখে ক্যান্সারের চিকিৎসা কিন্তু খুব ভালো চিকিৎসা বাংলাদেশে আছে এবং একটি রেডিওথেরাপি চিকিৎসার মাধ্যমে কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের খুব ভালো চিকিৎসা দেওয়া যায়। অপারেশন অনেক ক্ষেত্রে লাগেই না। আমরা স্টেজ ওয়ান এ পর্যন্ত আসলে অপারেশন করে থাকি, ওয়ান এর পরে রেডিওথেরাপি, কেমো রেডিয়েশনের মাধ্যমে আমরা চিকিৎসা করতে পারি। বাংলাদেশের সরকারি পর্যায়ে Dhaka medical college hospital, Mohakhali cancer hospital, P S C mini, এইসব জায়গায় কেমোথেরাপি, রেডিওথেরাপি, ক্যান্সার চিকিৎসার সুব্যবস্থা আছে। এছাড়াও প্রাইভেট কিছু হসপিটাল যেমন Ahsania Mission Cancer and General Hospital, Delta Medical Care, Delta Medical College, Labaid, এগুলোতেও হচ্ছে। এবং এখন ঢাকার বাইরেও কিছু জায়গায় শুরু হয়েছে, যেমন আহ সরকারি মেডিকেল কলেজ, আটটা সরকারি মেডিকেল কলেজে ক্যান্সার ইনস্টিটিউট তৈরির একটা পরিকল্পনা চলছে পুরোনো আটটা। সেক্ষেত্রে হলে সেই আটটা প্রত্যন্ত জায়গার আটটা মেডিকেল কলেজের রোগীরা সেবা পাবে। এছাড়াও বগুড়া টিএমএসএস মেডিকেল কলেজ, ওরাও খুব সুলভ মূল্যে ক্যান্সার রোগীদের ট্রিটমেন্টের জন্য কেমোথেরাপি, রেডিওথেরাপি ইউনিট বসিয়েছে। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে ওরা দিচ্ছে। সো ঢাকার বাইরেও অনেক জায়গায় এখন ফ্যাসিলিটি গুলো অ্যাভেলেবল আছে এবং খুব চিকিৎসাও খুব সহজলভ্য এবং মানে অ্যাভেলেবল, চিকিৎসাটাও অ্যাভেলেবল। রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করলে ক্যান্সার মোটামুটি ভালো হয় এবং রোগী অনেকদিন ভালো সুস্থ থাকতে পারে।
ধন্যবাদ ম্যাম। এ পর্যায়ে আরো একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি। একজন দর্শক প্রশ্ন করেছেন, পোলট্রি মুরগিকে যে টিকা দেওয়া হয় একটি গবেষণায় দেখা গেছে সেই সব মুরগি খাওয়ার জন্য কি জরায়ুর ক্যান্সার হতে পারে কিনা?
আবার একটু যদি বলতেন কি বলছো?
ম্যাম, সাধারণত হচ্ছে যে আমরা যেসব মুরগি খাই হচ্ছে যে পোলট্রি ফার্মে হচ্ছে যে তাদেরকে যেসব হচ্ছে টিকা দেওয়া হয় মুরগি, সেই মুরগি যদি আমরা খাই, হ্যাঁ হ্যাঁ সেটা খেলে জরায়ুর
ও আচ্ছা, মুরগি, পোল্ট্রি মুরগি, হ্যাঁ, হ্যাঁ। না, এটা যে আমি না, সেটা শুধু জরায়ুর মুখে ক্যান্সার সেটা না, আসলে প্রসেসড ফুড এর জন্য।
ক্যান্সার হচ্ছে হতে পারে কিনা একজন দর্শকের প্রশ্ন ছিল।
হ্যাঁ, বুঝছি, প্রসেসড ফুড এর জন্য কিন্তু সব ধরনের ক্যান্সারেরই ঝুঁকি রয়েছে। প্রসেসড ফুড প্রসেসড ফুড এটা নিয়ে আমি আমার আ আ ফেসবুক ওয়ালে একটা লেখা দিয়েছি। গত বার্লিনে কয়েকদিন আগে বার্লিনে আ ক্যান্সার সোসাইটির একটা প্রোগ্রাম হয়েছে। ওখানে ওরা কিছু রিকমেন্ডেশন দিয়েছে। সেটার রিকমেন্ডেশনটা আমি আমার ওয়ালে দিয়েছি। যেটা হচ্ছে যত খাবার প্রসেসড হবে এবং আর্টিফিশিয়াল হবে, পোল্ট্রি ফুড হবে, যত রিকম্বিন্যান্ট হবে, এই খাবারগুলাতে ক্যান্সারের ঝুঁকি বাড়বে। এখন ক্যান্সার এবং আ ফরমালিন যুক্ত খাবার, দেন হচ্ছে পলিথিনে, বিশেষ করে প্লাস্টিকটাকে বর্জন করার জন্য এবার খুব জোর গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা খাবার প্লাস্টিক গুলো ফ্রিজে রাখি, প্লাস্টিকের খাবার, আ প্লাস্টিকের বাটিতে খাবার ও মাইক্রোওভেনে গরম করি, এগুলো প্রতিটাই ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শুধু জরায়ুর মুখের ক্যান্সার না, সকল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তো এটা ব্যাপারে একটা খুব আ মানে জোরালো এবার বার্লিনে প্রতিবাদ করা হয়েছে যে এগুলো থেকে সরে আসা। এবং আ পুরো ইউরোপ কিন্তু এখন অর্গানিক আ পৃথিবীর দিকে যাচ্ছে। ইউরোপে প্লাস্টিক অলরেডি কিছু, কিছু দেশে পলিথিন প্লাস্টিক বর্জন করা হয়েছে। তার বদলে ওরা বাংলাদেশের পাট, পাটের ব্যাগটাকে বা কাপড়ের থলে। আমি যখন লাস্ট বার ইউরোপে গেছি ওরা কিন্তু উম, ওখানে বাজার করতে গেলে ব্যাগ সাথে করে নিয়ে যেতে হয়, কাপড়ের ব্যাগ। ওরা কোনো পলিথিন দেয় না। বাজার করে নিজের কাপড়ের ব্যাগে বাজার করে নিয়ে আসতে হয়। এবং প্লাস্টিকের পানির প্লাস্টিকের বোতলটাকে পর্যন্ত তারা এখন অ্যালাউ করছে না। পানির বোতল হয়তো টিনে বা কাঁচের বোতলে ওরা পানি। সো ওভাবে আমাদেরও এগোতে হবে, আমাদেরও এগোতে হবে। কারণ আ উম, এই জিনিসগুলো আমরা বর্জন করতে না পারলে আমাদেরই উম, জীবনের আ লংজিভিটি তো কমবে, বিভিন্ন অসুখ-বিসুখ আমাদের দানা বাঁধবে, ইমিউনিটিও আমাদের কমবে। তো এগুলার ব্যাপারে এবং ক্লাইমেট চেঞ্জ আ সারা বিশ্বের এখন একটা বড় ঝুঁকি, স্বাস্থ্যের জন্য খুব বড় ঝুঁকি ক্লাইমেট চেঞ্জ। এবং সেটাকে সামনে রেখে ইউরোপিয়ান দেশগুলো অনেক এগিয়ে গেছে, আমাদেরকেও পিছিয়ে থাকলে হবে না, আমাদেরকেও এগুলোর দিকে একটু নজর হতে হবে। নজর দিয়ে আমাদেরকেও খাবার দাবার এবং আমাদের আ যে বিহেভিয়ারাল চেঞ্জ গুলো, কাপড় চোপড়, প্লাস্টিক, পানির বোতল, প্লাস্টিকের পানিতে খাবার নেওয়া, এগুলো আমাদেরও একটু আমাদেরও পরিহার করতে হবে সুস্থ জীবন পেতে হলে।
ধন্যবাদ ম্যাম। দর্শক নিশ্চয়ই আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ম্যাম, আমরা জরায়ুর মুখের ক্যান্সার নিয়ে কথা বলছিলাম, হচ্ছে যে যাদের জরায়ুর মুখের ক্যান্সার হয় এবং যারা চিকিৎসা পেয়েছেন সেক্ষেত্রে ম্যাম হচ্ছে যে আমাদের প্রগনোসিস পার্টটা, মানে আসলে হচ্ছে যে পরবর্তীতে এর ক্যান্সারটি আবার হওয়ার হচ্ছে যে সম্ভাবনা থাকে কিনা, বা এটা থেকে হচ্ছে যে আরো অন্য কোনো সমস্যা হতে পারে কিনা, এই ব্যাপারে এই রোগীগুলো আসলে হচ্ছে কেমন থাকেন হচ্ছে পরবর্তীকালে চিকিৎসা পেলে, সেই ব্যাপারে যদি একটু জানাতে পারেন।
ম্যাম, আপনি সম্ভবত মিউট হয়ে গিয়েছেন কিনা, আমরা শুনতে পাচ্ছি না। ম্যাম, আমরা আপনাকে ঠিক শুনতে পাচ্ছি না, হচ্ছে যে সম্ভবত মিউট হয়ে গিয়েছেন। দর্শক আমাদের সঙ্গেই থাকবেন, হচ্ছে যে ম্যাম নিশ্চয়ই হচ্ছে যে আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে আবার যুক্ত হচ্ছে। আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছিলাম, জরায়ুর মুখের ক্যান্সার এবং হচ্ছে যে এর প্রতিরোধ এবং প্রতিকার নিয়ে। প্রতিনিয়তই কিন্তু হচ্ছে যে এই আমাদের বিভিন্নভাবে আমরা ক্যান্সারের রেট হচ্ছে যে অনেক বেড়ে যাচ্ছে এবং এই বিষয়ে হচ্ছে সচেতনতা তৈরি করা, এবং ম্যাডাম বলছিলেন যে হচ্ছে যে ভ্যাকসিন যেটা হচ্ছে যে কথা বলছিলেন, ভ্যাকসিন খুবই অ্যাভেলেবল সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে, কিন্তু হচ্ছে যে ভ্যাকসিনগুলো হচ্ছে যে মানুষ নিতে পারে এবং দিতে পারে অবশ্যই একজন বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী। সুতরাং Moner Khabor টিভি সবসময় কাজ করে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য। দর্শক, আপনারা নিশ্চয়ই আজকের অনুষ্ঠানটি থেকে অনেক বেশি উপকৃত হবেন। ম্যাম যুক্ত না হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। দর্শক, ম্যাম আবার আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, কিছুক্ষণ আমরা অপেক্ষা করছি।
যেটা ই হলাম সেটা কই গেল? জয়েন করলাম। আরে এই যে নেটওয়ার্ক।
জি ম্যাম, আজকে বৃষ্টির জন্য আসলে হচ্ছে অনেক।
আচ্ছা, আমরা কোথায় যেন ছিলাম?
ম্যাম, আমরা বলছিলাম যে হচ্ছে যাদের জরায়ুর মুখে ক্যান্সার হয়ে গিয়েছে এবং চিকিৎসা পেয়েছেন হচ্ছে যে তাদের আসলে প্রগনোসিস হচ্ছে যে সেই ব্যাপারে যদি জানাতেন, হচ্ছে যে পরবর্তীকালেও এই ক্যান্সার হচ্ছে যে আবার হতে পারে কিনা, কিংবা তারা কেমন থাকেন।
হুম। আচ্ছা, পরবর্তীতে যারা চিকিৎসা নিবে তারা পরবর্তীতে অবশ্যই অবশ্যই তারা হচ্ছে ফলো আপ এ থাকবে। তো আমরা ফলো আপ এর মধ্যে বলেই দিই শিডিউলটা হচ্ছে।
প্রথম তিন মাস হচ্ছে প্রতি মাসে আসবে, পরবর্তী ছয় মাস পর পর আসবে, তারপর হচ্ছে প্রতি পরের বছর হচ্ছে ছয় মাস পর পর আসবে, এবং পরের পাঁচ বছর তারা হচ্ছে বছর বছর।
ফলো আপের মধ্যে হচ্ছে যে অবশ্যই তাকে হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসকের হচ্ছে যে ফলো আপে হচ্ছে থাকতে হবে, হচ্ছে সেই ব্যাপারটি গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে ম্যাম আরো একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি, যদিও প্রশ্নটি আসলে আমাদের এবারে টপিকের সাথে যুক্ত না, কিন্তু আমি প্রশ্নটি নিয়ে নিচ্ছি। একজন দর্শক সাত মাসের গর্ভবতী নারী ডায়াবেটিস রয়েছে এবং হচ্ছে যে তার জি ম্যাম সাত মাসের গর্ভবতী নারী ডায়াবেটিস এবং তার বয়স হচ্ছে বত্রিশ বছর, দুইজন বাচ্চা আছে চার বছর এবং দুই বছরের, এবং দুটি সিজার ছিল, তার একবার ডিএনসিসি করা হয়েছে, তার জন্য পরামর্শ দেওয়ার আন্তরিক আহ্বান।
ঠিক আছে, এই তো। আর দুটো সিজার আছে, একটা ডিএনসি আছে, এই তো।
দুটো একটা ডিএনসি আছে, দুটো একটা ডিএনসি আছে।
আচ্ছা, ডায়াবেটিসটা আসলে কন্ট্রোলে রাখা তার জরুরি, ইনসুলিন নিতে হবে, ইনসুলিন নিয়ে ডায়াবেটিসটা কন্ট্রোল রাখতে হবে। আগের যেহেতু দুটো সিজার, তাকে তো সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি করতে হবে। তো সেক্ষেত্রে ওনাকে আমরা সাধারণত থার্টি সিক্স উইকে এইসব রোগীদের সিজারিয়ান সেকশন করে থাকি। আর যেহেতু ডায়াবেটিস আছে, এইসব বাচ্চাদের অনেক সময় এনআইসিইউ সাপোর্ট লাগতে পারে, তো উনি যেখানে এই ধরনের ফ্যাসিলিটি সব জায়গায় আছে এবং খুব ভালো অ্যানেস্থেসিওলজিস্ট ও গাইনোকোলজিস্ট যারা ম্যানেজ করতে পারবে, সেরকম একটা হসপিটালে উনি দক্ষ কোনো গাইনোকোলজিস্ট আন্ডারে ভর্তি হয়ে যাবেন থার্টি সিক্স উইকের দিকে, এবং ওখানে সি সেকশন করে করে ফেলবেন।
ধন্যবাদ ম্যাম। ম্যাম আমরা আজকের অনুষ্ঠানে অনুষ্ঠানে কিন্তু হচ্ছে যে জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণ এবং হচ্ছে যে সবচেয়ে বড় কথা যেটি, এটির প্রতিরোধ এবং প্রতিকার নিয়ে আলোচনা করেছি। এবং দর্শকদের উদ্দেশ্যেও হচ্ছে যে ম্যাম আপনি বলেছেন যে হচ্ছে যে ভ্যাকসিন যে হচ্ছে যে ব্যাপারটি রয়েছে, যে ভ্যাকসিনের হচ্ছে অ্যাভেলেবিলিটি সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় এটি হচ্ছে যে দিতে পারে হচ্ছে যে যারা নারীরা রয়েছে। আমাদের আজকের অনুষ্ঠান ম্যাডাম আপনি যদি হচ্ছে যে শেষের দিকে আমরা চলে এসেছি, হচ্ছে যে আজকের অনুষ্ঠান সম্পর্কে এবং আজকের টপিক সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে যদি আবারও কিছু বলতেন ম্যাম।
দর্শকদের উদ্দেশ্যে আমার টেক হোম মেসেজ একটাই, যে আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে জরায়ুর মুখের ক্যান্সারকে আমরা খুব সহজেই প্রতিরোধ করতে পারবো। আমরা অনেক টাকা অনেক জায়গায় অনেক খরচ করি, এক জায়গায় চা নাস্তা বা কফি খেতে গিয়েও আমরা দু চার হাজার টাকা বিল দিয়ে ফেলি, বা জামা কাপড় কিনেও অনেক টাকা নষ্ট করি। তো সেক্ষেত্রে আড়াই হাজার টাকা করে তিনটা ডোজ ভ্যাকসিন নেওয়া এটা আমাদের জন্য খুব বেশি কষ্টের কিছু না। শুধু আমাদের দরকার সচেতনতা, কারণ আমার জীবন আমার একটাই, এবং আমার জীবনকে সুস্থ রাখতে হলে আমাকে অবশ্যই সুস্থ মানে সবকিছু থেকে প্রতিরোধ হয়ে সুস্থ থাকতে হবে এবং এটার কোনো বিকল্প নেই। তো এক্ষেত্রে এই জন্য ভ্যাকসিনটা খুবই জরুরি। আমরা এখন পর্যন্ত যারা ভ্যাকসিন নেইনি তারা অবশ্যই ভ্যাকসিন নিয়ে নিব এবং এই জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধে আমরা দেশ বা আমাদের যে যুদ্ধটা, সেই যুদ্ধে আমরা সবাই শরীক হব। তাহলে কিন্তু আমরা ক্যান্সারের যে ইনসিডেন্সটা সেটাকে অনেকাংশে কমিয়ে আনতে পারবো। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
ধন্যবাদ ম্যাম। দর্শক, এখানেই অনুষ্ঠান শেষ করছি এবং হচ্ছে যে আপনারা আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছি এবং অবশ্যই হচ্ছে যে যেহেতু এর প্রতিরোধ রয়েছে, হচ্ছে যে আমরা সবাই সচেতন হব এবং এই প্রতিরোধে এবং এই যুদ্ধটা যেন হচ্ছে যে ক্যান্সার প্রতিরোধে আমাদের যুদ্ধটা যেন সবাই হয়, ম্যাডাম যেটি বললেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।